প্রিয় দর্শক, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক সমবায় দিবস উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ অনুষ্ঠানে। 2025 সালের আন্তর্জাতিক সমবায় দিবসের প্রতিপাদ্য হচ্ছে cooperative driving inclusive and sustainable solutions for a better world, অর্থাৎ সমবায় একটি সুন্দর বিশ্বের জন্য অন্তর্ভুক্তিমূলক ও টেকসই সমাধানের চালিকা শক্তি। জাতিসংঘ 2025 সালকে আন্তর্জাতিক সমবায় বর্ষ হিসেবে ঘোষণা করেছে, যা প্রতি 10 বছর পর পর একটি বছরকে আন্তর্জাতিক সমবায় বর্ষ হিসেবে ঘোষণা করা হয়। সেই হিসেবে 10 বছর পরে 2025 সাল আন্তর্জাতিক সমবায় বর্ষ হিসেবে উদযাপিত হচ্ছে। দারিদ্র্য, বৈষম্য, জলবায়ু সংকট প্রতিটি ক্ষেত্রেই সমবায়ের অবদান অনস্বীকার্য। সমবায় সমিতির মানুষগুলো দেশের অর্থনৈতিক উন্নয়নে অনস্বীকার্য ভূমিকা পালন করে। কৃষি থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, জ্বালানি, এমনকি প্রযুক্তি খাতেও সমবায়ের রয়েছে অপরিসীম গুরুত্ব। সমবায় দিবসের আজকের বিশেষ অনুষ্ঠানে আমরা তিনজন বিজ্ঞ আলোচককে আমাদের মাঝে পেয়েছি। আমি তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আমার ডানে রয়েছেন বীর মুক্তিযোদ্ধা জনাব আবদুস সালাম, তিনি জাতীয় সমবায় ইউনিয়নের সম্মানিত সভাপতি। এরপরে রয়েছেন অধ্যাপক ডক্টর ফেরদৌস আরফিনা ওসমান, সম্মানিত সদস্য Bangladesh পাবলিক সার্ভিস কমিশন ও সদস্য স্থানীয় সরকার সংস্কার কমিশন। সবশেষে রয়েছেন কাজী মেসবাহ উদ্দিন আহমেদ, অধ্যক্ষ Bangladesh সমবায় একাডেমি কুমিল্লা ও সভাপতি বিসিএস সমবায় ক্যাডার অ্যাসোসিয়েশন। আমি আপনাদের তিনজনকে স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা এবার আলোচনায় চলে যাচ্ছি। আলোচনার শুরুতেই কাজী মেসবাহ উদ্দিন আপনার কাছে জানতে চাচ্ছি, Bangladesh এর প্রেক্ষাপটে সমবায়ের গুরুত্ব এবং এদেশে সমবায়ের প্রেক্ষাপট।
সমবায় একটা আন্দোলন, এটা অর্থনৈতিক আন্দোলন, পাশাপাশি সামাজিক আন্দোলন। অর্থনৈতিক আন্দোলন হলো সমাজতান্ত্রিক অর্থনীতি, পুঁজিবাদী অর্থনীতি, কিন্তু সমবায়টা হলো এই দুইটারই ভালো দিকগুলো নিয়ে একটা ভারসাম্যপূর্ণ অর্থনৈতিক ব্যবস্থা। 1875 সালে এই দেশের কৃষকরা সুদখোর মহাজনদের নিষ্পেষণ থেকে বাঁচার জন্যে আন্দোলন করে। সেই আন্দোলনটা প্রেক্ষাপটেই তৎকালীন ব্রিটিশ সরকার একটা কমিশন গঠন করে 1901 সালে, ফেমিন কমিশন। সেই ফেমিন কমিশনের সুপারিশের ভিত্তিতেই 1904 সালে সমবায় ঋণদান সমিতি আইন অর্থাৎ কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি অ্যাক্ট শুরু হয়। আজ আমরা যেই সমবায় সমিতি আইন পেয়েছি সেটা হলো 2001 সাল এবং সংশোধন হয়েছে 2013 সালে।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা সারা বিশ্বে একটা পরীক্ষিত পদ্ধতি। সমবায় হলো সাধারণ সমমনা কিছু মানুষ একত্রিত হয়ে তারা তাদের ভাগ্য উন্নয়নের জন্য এবং সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য তারা এই সমবায় সমিতি গঠন করে থাকে।
আমি এবার বীর মুক্তিযোদ্ধা জনাব আবদুস সালাম আপনার কাছে জানতে চাইছি, সমবায় সমিতির সদস্যদের আর্থসামাজিক উন্নয়নে এবং Bangladesh এর অর্থনৈতিক প্রেক্ষাপটে এই সমবায় কিভাবে ভূমিকা রাখছে?
সমাজে অর্থনীতি বলি, সমাজের যে কোনো কিছুকে, যেটা আজকের এই আন্তর্জাতিক প্রতিপাদ্য বিষয়ের মধ্যে যেটা বললেন যে দারিদ্র্য, বৈষম্য, জলবায়ু সব বিভিন্ন সেক্টরে অবদানের জন্যই তো আজকে এই বছর আন্তর্জাতিক বলা হয়েছে। এটা তো সত্যি কথা যে আজকে এগুলোকে আমার অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার জন্য সমবায়ের কোনো বিকল্প নাই, বিশেষ করে Bangladesh এর অর্থনীতিতে।
অবশ্যই।
এবং Bangladesh এর অর্থনীতিতে এটাকে একটা সেকেন্ড সেক্টর। কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয় যে আসলে সমবায় সেক্টর যখন আন্দোলন, এটা আমিও বলবো যে এটা সমবায় একটা আন্দোলন, সমবায়
অবশ্যই এই বিষয়টা কিন্তু আপনি জানেন, আমাদের সংবিধানেও অর্থনীতির দ্বিতীয় খাত হিসেবে কিন্তু সমবায়কে স্বীকৃতি দেওয়া হয়েছে।
স্বীকৃতি দেওয়া হয়েছে, কিন্তু আসলে সমবায় সেক্টরটা যেভাবে বিল্ড আপ হওয়া দরকার, দেখা গেছে যে আগে মনে করেন আমাদের এখানে টোটাল 1,25,00,000-র মতো সমবায় আছে, আমাদের এখানে সমিতি আছে প্রায় 1,78,667। একটা সাইকেলের 2 টায়ারের মতো, দুইটা চাকার মতো, যদি সমবায় ইউনিয়ন আর অধিদপ্তর প্যারালাল যদি কাজ না করে, কাঁধে কাঁধ মিলে যদি কাজ না করে, তাহলে এই সেক্টরটাকে বিল্ড আপ করা যাবে না।
অধিদপ্তর কাঁধে কাঁধ মিলিয়ে,
এবং দুর্ভাগ্যবশত যে বেশ কিছুদিন যাবৎ এই সমবায় সেক্টরের যেভাবে এটার দিকে দৃষ্টি দেওয়া দরকার এবং সমবায়ীদের যে সুযোগ সুবিধাগুলো দরকার বা আইনগুলো যেগুলো করা হয়েছে, উনি সংস্কার করবেন, উনি জানেন, অনেক কিছু কিন্তু আমরা সমবায়ীদের পক্ষ থেকে আমরা অধিদপ্তরে দিয়ে আসছি, অনেক দিন হয়ে গেল, কিন্তু আসলে সেই আইনগুলোই কিন্তু যুগসই করা হচ্ছে না, বা যেভাবে সমবায় সমিতিগুলো আরও বিল্ড আপ হতে পারে সেগুলো কীভাবে সুযোগ সুবিধাগুলো বাড়ানো যেতে পারে, কারণ এদের সুযোগ সুবিধা বাড়ানো মানে অর্থনীতিটা বিল্ড আপ হওয়া, কিন্তু দেখা গেছে সেগুলো হয়নি।
হ্যাঁ, অর্থনীতি বিল্ড আপ হওয়া।
বরঞ্চ আমরা দেখছি যে বিগত সরকার প্রত্যেকটা সেক্টরে যেরকম তারা ধ্বংস করছে, ঠিক সমবায় সেক্টরটাকেও তারা ধ্বংস করছে। 13-14 সালে এটা একেবারে মানে সুনিপুণভাবে এইটার অর্থনীতি, এটার যে পুঁজি যেগুলো ছিল সমবায়ীদের, এটাকে কিভাবে মানে ধস নামানো যায়, সরকার কিভাবে নিয়ে নিতে পারে, সেই প্রচেষ্টার মধ্যে দিয়ে যায় সমবায় আন্দোলনটা একটা বিশাল একটা ধাক্কা লাগছে। এই জন্যে আমরা মনে করি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেদিকে দৃষ্টি দেবেন, ওনারা সংস্কার করবেন। প্লাস আমরা মনে করি যে ভবিষ্যতের সরকার আসলে এইটাতে যাতে দৃষ্টি দেওয়া যায়, কারণ এটাতে পুরা গ্রাম বলি, শহর বলি, একটা সমাজ বলি, একটা চেহারা চেঞ্জ করে দেওয়া যায়।
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু সে জায়গায় যদি মানে আমলাতান্ত্রিক জটিলতার কারণে যদি সেটা ব্যাহত হয়, তাহলে স্বাভাবিকভাবে আমরা তো কাঙ্ক্ষিত লক্ষ্যে সেটা পৌঁছতে পারবো না। দেখা যায় আমাদের এখানে ঋণের সুযোগ সুবিধা একদমই নাই। বরঞ্চ ঋণ নিতে গেলে দেখা যায় যে সমবায়ীরা সেখানে টাকা লগ্নি করছে, আবার তাদের উপর দিয়ে সরকার একটা ট্যাক্স নিচ্ছে, আবার যখন ঋণ নিতে যাবে সেটারও আবার ডাবল ট্যাক্স।
হ্যাঁ, আপনি অনেকগুলো বিষয়ের অবতারণা করেছেন, আমি আসবো আপনার কাছে আবার। পাবলিক সার্ভিস কমিশনের সম্মানিত সদস্য মহোদয় রয়েছেন। আমি এবার আপনার কাছ থেকে জানতে চাইছি, আপনারা এই সমবায় খাতকে শক্তিশালী করবার জন্য এবং জবাবদিহিতার আওতায় আনার জন্য যেগুলো একেবারে ফান্ডামেন্টাল সংস্কার, সেগুলো কি কি?
আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা পুরো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একটা রিঅর্গানাইজেশন, রিস্ট্রাকচারিং এর পুনর্গঠনের জন্য সুপারিশ করেছি। সেই সুপারিশটা কেমন? সেটা হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দুটো বিভাগ থাকবে। একটা বিভাগ হচ্ছে স্থানীয় সরকার এবং হচ্ছে জনপ্রতিষ্ঠান বিভাগ, আরেকটা হচ্ছে জনপ্রকৌশল এবং স্থানীয় জনসেবা বিভাগ। তো এখন যেমন আছে কোঅপারেটিভসটা, সমবায়টা আলাদা বিভাগে, সেটাতে না থেকে এটা এখন স্থানীয় সরকার বিভাগে আমরা আনতে চাচ্ছি, আনার প্রস্তাব করেছি। এবং এই বিভাগের অধীনে থাকবে। কিভাবে থাকবে সেটা হচ্ছে বর্তমানে যেই সমবায় অধিদপ্তর এবং Bangladesh rural development board BRDB, এই দুটোকে মার্জ করে আলাদা একটা অধিদপ্তর হবে। এই মার্জারের কারণটা হচ্ছে আপনার বিআরডিবি তো Bangladesh রুরাল ডেভেলপমেন্ট বোর্ড যে সরকারের যে পল্লী উন্নয়ন বিষয়ক বা দারিদ্র্য দূরীকরণ বিষয়ক প্রকল্পগুলো বাস্তবায়ন করে, এবং কিছু সমবায় সমিতিও তারা দেখাশোনা করে, তারা গঠন করে, কিন্তু তাদের আবার প্রাতিষ্ঠানিকীকরণের জন্য বা আইনি সাপোর্টের জন্য তারা আবার অধিদপ্তরের কাছে শরণাপন্ন হয়। এবং তারা কিন্তু আসলে সমবায় সমিতিকে শক্তিশালী না করে বরং তাদের যে কর্মকাণ্ডে ওগুলা আসলে আরও দুর্বল হচ্ছে। অন্যদিকে অধিদপ্তর যেটা করছে, অধিদপ্তরের কাজ শুধুমাত্র সমবায় সমিতিগুলোকে রেজিস্ট্রেশন দেওয়া এবং অডিট করা, সমবায় সমিতি বিভিন্ন দিবস পালন করা, বিভিন্ন কর্মসূচি করা, সেগুলো কিন্তু করছে না। এবং জাতীয় আন্তর্জাতিক বিভিন্ন ধরনের আপনার কর্মসূচি সাথে যে লিঙ্ক আপ করা, এগুলোকে আরও প্রসার ঘটানো সমবায়ের, সেই ধরনের কোনো ভূমিকা আমরা দেখি না। তো সে কারণে আমরা বলছি সমবায়ের আসলে সত্যিকার এটাকে শক্তিশালী করানোর জন্য দুটোকে মার্জ করা, এটা একটা আমাদের বড় সুপারিশ। আরেকটা সুপারিশ আছে আমাদের, যেমন Bangladesh এ কিন্তু শুধুমাত্র এই সমবায় অধিদপ্তর এবং বিআরডিবি না, সাথে এনজিওরা কিন্তু স্থানীয় পর্যায়ে শহর বলেন গ্রাম বলেন সমবায়ে বিশাল ভূমিকা পালন করছে, কিন্তু তাদের কোনো প্রাতিষ্ঠানিক কোনো স্বীকৃতি নেই। এখন এই এনজিও এবং এনজিও ব্যুরোটা আছে হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়ে। তা আমাদের একটা সুপারিশ হচ্ছে এই এনজিও ব্যুরোটাও আমরা এখানে নিয়ে আসবো, যাতে করে এনজিওরা যে সমবায়ের কাজটা করছে তার সাথে সমবায় অধিদপ্তর বা এখানে স্থানীয় সরকারের সাথে একটা মানে অ্যাটাচমেন্টের যোগসাজশ তৈরি হয়।
প্রধানমন্ত্রীর কার্যালয়, রাইট, অধিদপ্তর যোগসাজশ তৈরি হয়,
এটা একটা। তৃতীয়ত হচ্ছে যে সমবায় যতই ধরেন আপনার স্বনির্ভর হোক যাই হোক, কিন্তু সমবায়েরও তো কিছু ফান্ডিংয়ের দরকার, সে আর্থিক সহায়তার দরকার। সেজন্য যে একটা সমবায় ব্যাংক আছে, সেই সমবায় ব্যাংক কিন্তু আসলে পূর্ণরূপে একটা তফসিলি ব্যাংক হিসাবে ভূমিকা পালন করছে না, তা সে কিন্তু কোনো ফান্ড দেয় না সমবায়ীদেরকে। আমরা চাচ্ছি যে সমবায় ব্যাংক এবং হচ্ছে অন্যান্য যে পল্লী সঞ্চয় ব্যাংক এবং আরও যে ছোটো ছোটো প্রতিষ্ঠানগুলো আছে এবং এনজিওরা মিলে একটা একেবারে সম্পূর্ণ একটা তফসিলি ব্যাংক গঠন করার কথা আমরা বলছি।
তফসিলি ব্যাংক হতে পারে।
এবং যে অধিদপ্তরের কথা বললাম, যে দুটো মার্চ করে যে অধিদপ্তর, যে বিআরডিবি এবং সমবায় অধিদপ্তরকে একসাথে করে যে আমরা যে Directorate of Community and Cooperative Development নামে একটা অধিদপ্তর করতে চাচ্ছি, সেই অধিদপ্তরের কাজ হবে মূলত আসলে সমবায়গুলোকে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স দেওয়া, ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়া এবং সমবায়ের প্রসার, উন্নয়ন এবং হচ্ছে নিয়ন্ত্রণের কাজ করা। এখন যেটা কাজ করছে শুধু মূলত আসলে অধিদপ্তর নিয়ন্ত্রকের ভূমিকা পালন করছে।
আমরা সবাই জানি আপনাদের অফিস একেবারে উপজেলা পর্যায় পর্যন্ত বিস্তৃত রয়েছে, যে এতদূর পর্যন্ত বিস্তৃত থাকার পরেও সঠিকভাবে ফাংশনাল আসলে হচ্ছে কি না, আপনারা সঠিক পথেই আছেন, আপনার কি মনে হয়?
স্থানীয় সরকার কমিশন যে প্রস্তাবটা দিয়েছেন, এই প্রস্তাবটাকে আমি সাধুবাদ জানাই এই জন্যে যে এই কমিশন চিন্তা করেছে সমবায় এবং বিআরডিবির এই বিষয়গুলো নিয়ে।
হুম
প্রস্তাবটা সুন্দর, কিন্তু এখানে অনেক বড় চ্যালেঞ্জ রয়ে গেছে, কারণ বিআরডিবি একটা বোর্ড আর সমবায় একটা ক্যাডার সার্ভিস, এই দুইটাকে একত্রিত করার বিষয়টা আমি মনে করি অনেক বড় চ্যালেঞ্জ। আমাদের এই সমিতি হলো তিন ক্যাটাগরি, তিনটা গ্রেডের। একটা হলো প্রাথমিক সমবায় সমিতি, কেন্দ্রীয় সমবায় সমিতি, জাতীয় পর্যায়ের সমবায় সমিতি। তো প্রাথমিক সমিতির হলো সদস্য হলো ইন্ডিভিজুয়াল ব্যক্তি। আমাদের 35 ক্যাটাগরির সমিতি আছে ধরন, তারা একটা নির্দিষ্ট নাম সিলেক্ট করবে এবং তারা মূলধন গঠনের জন্য শেয়ার এবং সঞ্চয়, প্রতিটা শেয়ারের ভ্যালু কত হবে এটা নির্ধারণ করবে। সরকারের প্রেসক্রাইব কিছু ফর্ম আছে, এই ফর্মের মাধ্যমে তারা আবেদন করবে। তো এটা আগে ম্যানুয়ালি হতো, এই 24 সাল থেকে এটা এই সমবায় অধিদপ্তর ডিজিটাল পদ্ধতিতে অনলাইনে সাবমিট করবে এবং অনলাইনে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে। এটা পাশাপাশি আমাদের প্রশিক্ষণ কার্যক্রমটাও অনেকটা অনলাইনে হচ্ছে। বিআরডিবির কাজ হলো লোন ফাংশন, আর এখানে সমবায় ডিপার্টমেন্টের কাজ হলো আইন বিধির আলোকে তাদের নিবন্ধন, তাদের অডিট, তাদের সমিতির যে নির্বাচন সংগঠিত হওয়া, তারপর তাদের যদি ডিসপিউট অ্যারাইজ করে এই ডিসপিউট রেজলিউশন করা, এই আধা বিচারিক কার্যক্রম, পাশাপাশি প্রশিক্ষণ, এটা কিন্তু বিআরডিবিতে এই কাজগুলি অনুপস্থিত। তো এখানে দু ধরনের ফাংশন এবং এই একই লোক একই অথরিটি যদি রেজিস্ট্রেশন করে, আবার একই অথরিটি যদি তার লোন ফাংশন করে, তাহলে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে conflict of interest grow করে।
এবার বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম আপনার কাছে যাচ্ছি। সংস্কার প্রস্তাবে একটি বিষয় এসেছে এনজিওদেরকে নিয়ে এবং সমবায় অধিদপ্তরের সাথে মার্জ করার একটা বিষয় এসেছে এবং একটি তফসিলি ব্যাংক গঠনের প্রস্তাব এসেছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আমাদের সমবায় আন্দোলনটাকে যদি আপনি এটাকে রাইজ করতে চান, তাহলে এইখানে আপনি রিসার্চ করার জন্য যদি এখন এই তিনটাকে আপনি একত্র করেন, যে এনজিও, বিআরডিবি আর কোঅপারেটিভকে, তো এটা কি আমলাতান্ত্রিক জটিলতা বাড়বে না কমবে? আমরা আজকে প্রতিবেশী রাষ্ট্র ভারতে যদি যান, আজকে যদি মালয়েশিয়া যান, আজকে যে কোনো দেশে সেখানে কোঅপারেটিভ হিমসেলফ কিন্তু একটা সেক্টর হিসাবে ডেভেলপ করছে, এবং Bangladesh এও কিন্তু এটা ডেভেলপ করেছে Separate identity.
সেপারেট এন্টিটি।
তো এইখানে এইটা কারণ এটা দেখা যাবে যদি এটা করলেন আপনি সেজন্য, কারণ এনজিও তো সব খায় ফেলবে। যেটা আমার মনে হয়, এনজিও আজকে কি বিদেশ থেকে টাকা আনতেছে, সেই টাকায় বা আজকে এখানে এনজিও যারা লোকালিও করছে সেটা তাদের যতটুকু পার্সোনালি কে কতটুকু বেনিফিটেড হচ্ছে, শেয়ার হোল্ডাররা, ব্যক্তি ডেভেলপড হচ্ছে, কিন্তু এটার সাথে তো কোঅপারেটিভকে মিলাইলে চলবে না। কোঅপারেটিভ থিমটাই আলাদা আর এনজিও থিমটাই আলাদা। আর এটা হলো সব কিছু নির্ভর করে এটা ম্যানেজমেন্টের উপর। আমি জানতে চাইছি যে ডেস্টিনিটাকে ডেভেলপ কেন এটাকে ক্র্যাশ করা হলো, আমি জানি না যে সেটার অপরাধ কী বা এটা কি, সেটার সাথে তো আজকে হাজার হাজার কোটি টাকা, আজকে এই টাকার সম্পদ গেল কোথায়? আমরা দেখছি যে আনন্দ সিনেমা হল, এটা ডেস্টিনির একটা সম্পদ ছিল, সেটা কি পুলিশের কমিশনার বেনজিরের নামে সেটাকে তার ব্যবস্থাপনায় দেওয়া হলো। তো সেই ব্যবস্থাপনায় আজকে কি সেটাকে আমার ন্যাশনালি যে আমার টাকাটা লস হয়েছে সেটাকে রিকভার হয়েছে, যে সেখানে হাজার হাজার কোটি টাকা যে আজকে লোপাট হয়ে গেল সেটা কি দেখা হয়েছে? এই জন্য যে কোনোটাই সংস্কার ভালো, কিন্তু ভালোর জন্যই সংস্কার করতে হবে। তা আমি মনে করি যে ওনারা যে সংস্কার করতেছেন, এই সংস্কারের ব্যাপারে আমি অন্তত যেটা জানি যে ফিল্ড লেভেলে যারা কোঅপারেটিভ মুভমেন্টের সাথে জড়িত, আসলে কিন্তু সেখানে কোনো আলোচনা হয়নি। পরস্পর যে আলোচনা করা এবং জানার চেষ্টা করা সেগুলো কিন্তু সেখানে হয়নি। আর এখানে সব কিছু যে এখন ওনাদের মধ্যে একটা চলতেছে যে ওনারা যারা কোঅপারেটিভ সেক্টরে যারা দায়িত্বে আছেন তারা চান যে ডিপার্টমেন্টটা তারা দেখবেন, আবার এটাতে অন্য সেক্টরে যারা আছে তারা মনে করেন যেন সেইভাবেই থাকবে। এই যে নিজেদের মধ্যে ক্ল্যাশ, এগুলোকে
হ্যাঁ, যেমন বিআরডিবি, উনি যেটা বলছিলেন বিআরডিবি এবং কোঅপারেটিভ দুটোকে মার্জ করার কথা বলা হয়েছে।
এই যে আমি বলতেছি যত কিছুই করে না কেন, কারণ দেখেন শহীদ জিয়া যখন ৭৫ সালে তিনি যখন আসেন রাষ্ট্র ক্ষমতায়, তার আগে দেশের বিভিন্ন বিভিন্ন সেক্টর কিন্তু ধস নেমে গেছিল। বিশেষ করে আপনার কৃষি সেক্টরে যদি দেখেন, তো সেই সময় তো এই যে কোঅপারেটিভ মুভমেন্টটা জিয়াউর রহমান চাঙ্গা করলো, যে কৃষকদের বলছে যে অল্প যে কয়জনই একটা কোঅপারেটিভ করবে, কোঅপারেটিভ করার পরে তাদেরকে যাতে লোনটা ইজিলি সে পায় এবং সে যাতে ওই ডিপ টিউবওয়েলটা কিনতে পারে। সে দেখছে যে কি আমার এই মুভমেন্টের মধ্যে দিয়ে আমার খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হওয়া দরকার, আমার মানুষ না খেয়ে মারা যাচ্ছে, দেশে দুর্ভিক্ষ। অর্থাৎ এটাকে যদি আমি গতিশীল করতে চাই, প্রো পিপুল করতে চাই, তাহলে কিন্তু এটাকে ফ্রি দিতে হবে। আপনি এটাকে যেন যে নিয়ন্ত্রণ যতই করতে চাবেন, এখানে নিয়ন্ত্রণটা বেশি। এখন এই যে সব কিছু করতে যায়, নিয়ন্ত্রণ করতে যায়, দেখা যায় যে এটার আসল চরিত্রটাই হারায় ফেলে। এই জন্যই ভয় লাগে যে আজকে এটা ওনারা যেটা করতে চাচ্ছেন, এই তিনটার মধ্যে এনজিও আর বিআরডিবি আর কোঅপারেটিভ, এই তিনটায় কতটুকু লাভবান হবে আমি জানি না, কিন্তু আমি মনে করি যে cooperative is a big sector, big sector. এই অর্থনীতিতে সেকেন্ড একটা, এটা সরকারের কোনো টাকা নেয় না, সরকারকে দেয়, এমনকি তার ডাবল ট্যাক্স আবার সে সরকার নিয়েও যায়। সেখানে ব্যাংক ফ্যাসিলিটি একটা সমবায় ব্যাংক নামে মাত্র আছে, সেটাও কোঅপারেটররা সেটার সাথে জড়িত নাই, এবং সেটাও যেভাবে রান করা দরকার সেভাবে কিন্তু হচ্ছে না। সেটা দিয়ে যে কোঅপারেটর যতটুকু সাহায্য পাওয়া দরকার সেটাও কিন্তু হচ্ছে না। সেজন্য আমি চাই ব্যাংক এটা হোক, একটা হোক, দুইটা হোক, সেটা অবশ্যই আমরা চাই, কিন্তু সবচেয়ে বড় কথা যে এই সেক্টরটাকে যাতে কোনোভাবেই ধ্বংসের দিকে না যায়। এখন কিন্তু অনেকটা অনেকটা একদম ক্ষয়িষ্ণু পর্যায়ে চলে গেছে।
বীর মুক্তিযোদ্ধা আবদুস সালাম যে প্রশ্নটি তুললেন যে এই সমবায় সেক্টরটা একবারে ক্ষয়িষ্ণু পর্যায়ে চলে গেছে, তো এই পর্যায় থেকে তুলে আনার জন্য আপনাদের সংস্কার প্রস্তাবে কি প্রস্তাব আপনারা করেছেন?
সমবায় অধিদপ্তর এবং বিআরডিবি এই দুটোর কার্যক্রম মোটামুটি খুব কাছাকাছি। হ্যাঁ, তো এই দুটোকে মার্জ করলে হবে কি, ইউনিফাইড প্ল্যানিং হবে, ইমপ্লিমেন্টেশন, মনিটরিং এগুলোতে সহজ হবে। এবং এনজিওর রেফারেন্সটা এই জন্যই টানলাম, এনজিও অ্যাফেয়ার্স ব্যুরোকে এখানে কোথায় আনতে বলেছি, বলেছি লোকাল গভর্নমেন্ট ডিভিশনের আন্ডারে। কেন? একটা ডিভিশনের আন্ডারে যদি এই অধিদপ্তরটা থাকে, যে বিআরডিবি এবং সমবায় অধিদপ্তরের মার্জ করে যে অধিদপ্তরটা হবে, এই দুটার মার্জার, এনজিও না, এনজিও থাকবে, এনজিও আলাদা, বা এনজিওকে বলছি লোকাল গভর্নমেন্ট ডিভিশনের আন্ডারে আনতে।
আলাদা।
হ্যাঁ, আনলে হবে কি, এনজিওরা কি কাজ, লোকাল গভর্নমেন্ট ডিভিশন একটা ওভারসি করার সুযোগ পাবে যে এনজিওরা কি করছে, এবং এনজিওর সাথে, এনজিও অ্যাক্টিভিটিসের সাথে যে এই যে অধিদপ্তর, যেটা নতুন অধিদপ্তর, যে ডাইরেক্টরেট অফ আপনার কমিউনিটি ডেভেলপমেন্ট অ্যান্ড কোঅপারেটিভস যেটা বলছি, এই অধিদপ্তরের কার্যক্রমের সাথে তার একটা সম্পৃক্ততা ডেভেলপ করবে। তো এইভাবে যখন আপনি, আমার তো সম্পদ সীমিত, এই সম্পদ সীমিত সম্পদের যে সর্বোত্তম ব্যবহার যদি করতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে এই যে মানে সবাই আলাদা আলাদা আলাদাভাবে যত কাজ করবেন, আপনার কিন্তু সম্পদের যথার্থ ব্যবহারটা হবে না। হ্যাঁ, সেজন্য এটা মার্জ করাতেও ইউনিফাইড প্ল্যানিং, ওভারল্যাপিংটা হবে না, ওয়েস্টেজ অফ রিসোর্স হবে না।
সমবায়ীদের সাথে আপনারা কথা বলেননি, এটা আসলে কতটুকু?
সমবায় আমরা আসলে সারা দেশব্যাপী আমরা অনেকগুলো কনসালটেশন ওয়ার্কশপ করেছি এবং বিভিন্ন পেশাদার মানুষের প্রতিনিধিদের সাথে আমরা কথা বলেছি। আমাদের যে প্রায় ৭টা ডিভিশনে আমরা গেছি, গিয়ে আমরা কনসালটেশন করেছি। আমাদের কনসালটেশনের ফলে
আচ্ছা, ক্ষয়িষ্ণু অবস্থা থেকে আপনাদের উত্তরণের প্রস্তাব কি?
এই যে আমাদের যে প্রস্তাবগুলো তো এটাই যে আমরা যে এখন ওরা তো কোনো সাপোর্ট পায় না, আর্থিক সাপোর্ট আসলে পাচ্ছে না, আর্থিক সাপোর্ট যেটা দরকার, এটা তফসিলি ব্যাংক তাকে ক্ষুদ্র মাঝারি ঋণ দিবে। হ্যাঁ, এই যে প্রাতিষ্ঠানিকীকরণটা একটা হচ্ছে আপনার এগুলোকে মার্জ করার মাধ্যমে আমরা এটাকে আরও ইফেক্টিভ, আরও শক্তিশালী হবে সমবায়। আরেকটা হচ্ছে আমরা ব্যাংকটা আনার কথা। আর এনজিওর যে রিসোর্সটা আছে সেটাকেও আমরা ইউটিলাইজ করতে চাচ্ছি, সেটাকে অ্যাটাচ করে সম্পৃক্ত করে এটাকে আমরা চাচ্ছি যে এখন প্রত্যেকটা জিনিসেরই কিন্তু আসলে নেগেটিভ পজিটিভ দুইটা সাইডই আছে। আমরা ধরে নিচ্ছি যে এনজিওর যে রিসোর্স আছে সেটা অন্যান্য জনপ্রতিষ্ঠানগুলো আছে, সবগুলো মিলে পল্লী সঞ্চয় ব্যাংক একটা হয়তো একটা করেছে, সমবায় ব্যাংক, এগুলোকে সবগুলোকে মার্জ করে যদি একটা তফসিলি ব্যাংক করা হয় এবং সেইভাবে যদি আপনার ঋণ, ক্ষুদ্র মাঝারি ঋণ প্রদান করা হয়, সংস্কার কমিশন মনে করে যে সমবায়ের কিছুটা অবস্থার উন্নত হবে।
একটা আছে। আচ্ছা, আমি এবার একটু ভিন্ন প্রসঙ্গে যাচ্ছি। ২০২৫ সালকে জাতিসংঘ আন্তর্জাতিক সমবায় বর্ষ হিসেবে ঘোষণা করেছে। তো এই বর্ষের আপনাদের প্ল্যানিং কি?
সমবায় অধিদপ্তর তাদের যে কার্যক্রম ফাংশনগুলোকে ডিজিটাল ভার্সানে নেওয়ার জন্য একটা বড় পদক্ষেপ নিয়েছে। এটা পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ই এটার উদ্যোগ নিয়েছে একটি প্রজেক্টের মাধ্যমে। সেটা হলো integrated delivery digital service delivery platform. সেই আলোকে আমাদের অলরেডি সমবায় অধিদপ্তরের সমস্ত কার্যক্রমকে ইতিমধ্যে ট্রেনিংকে নেওয়া হয়েছে ডিজিটাল পদ্ধতিতে এবং আমাদের যে নিবন্ধন কার্যক্রম অলরেডি এটা সাকসেসফুলি করা হয়েছে এবং প্রায় ৭ লক্ষ সমবায় সমিতির ইন্ডিভিজুয়াল সদস্যদের তথ্যগুলো আমরা এন্ট্রি দিতে সক্ষম হয়েছি। এই এন্ট্রির কার্যক্রম চলমান আছে। আমাদের এই জাতীয় কার্যক্রম এবং সমবায় আন্দোলনকে বেগবান করার জন্য যে পদক্ষেপগুলো আমরা নেওয়ার চেষ্টা করছি, পাশাপাশি চাওয়াটা ছিল যে একটা ভালো শক্তিশালী ব্যাংক আমরা পাবো সমবায় সেক্টরে। এই প্রস্তাবের সাথে আমরা একমত এবং সাধুবাদ জানাচ্ছি সেটা।
Bangladesh এর সংবিধানে এই সমবায় সেক্টরকে অর্থনীতির দ্বিতীয় খাত হিসেবে ঘোষণা করা হয়েছে। আপনার কাছে জানতে চাই, এই খাতকে কোন জায়গাটাতে আসলে আমরা আটকে আছি?
অধিদপ্তর যদি মনে করে যে সমবায় সেক্টরটাকে বিল্ড আপ করা দরকার, আর সব কাজ যদি অধিদপ্তর না করতে চায়, সমবায় ইউনিয়নের টোটাল কাজ যদি অধিদপ্তর করে তাহলে তো হবে না। অর্থাৎ সমবায়টাকে এটাকে ফ্রি করে দিতে হবে। এটাকে নিয়ন্ত্রণ করতে গেলে এটা বিল্ড আপ হবে না। কিন্তু এখন অধিদপ্তর সব নিয়ন্ত্রণ হয়ে যায়, সেই নিয়ন্ত্রণটা বাদ দিয়ে এটাকে আরও বিকশিত করার জন্য যে এটাকে আরও ফ্রি হতে হবে। এবং এখানে জাতীয় সমবায় ইউনিয়ন আগে যে দায়িত্বগুলো পালন করত সেই দায়িত্বগুলো সমবায় ইউনিয়নকে দায়িত্ব পালন করতে দিতে হবে, সেই দায়িত্বটা অধিদপ্তর পালন করলে হবে না। তো এইখানেই যেটা বলতেছে যে আমলাতান্ত্রিক জটিলতাটা কমাইতে হবে। যদি কমায় এবং আমরা যদি এই সেক্টরটাকে সত্যিকার অর্থেই আমরা মানে অর্থনীতির দ্বিতীয় সেক্টর হিসাবে বিল্ড আপ করতে চাই, তাহলে আমি যে কথাটা বললাম যে এখানে অধিদপ্তর এবং সমবায় ইউনিয়ন দুইটা একটা বাইসাইকেলের দুইটা চাকার মতো সমানভাবে মুভ করতে হবে। এখানে যদি একটা আরেকটাকে মনে করে যে নিয়ন্ত্রণ করবে, কিন্তু সমবায় ইউনিয়নের তো আর ওনাদেরকে নিয়ন্ত্রণ করার সুযোগ নাই। কিন্তু ওনারা যদি মনে করে যে কত সুখ খালি কাটেল করবে, কে এই কাজ দরকার নাই, এই কাজ দরকার নাই, সব কাজ অধিদপ্তর করবে, তাহলে সমবায় ইউনিয়ন কি করবে? তো এই বিষয়গুলো এর জন্যই সমবায়ীদেরকে ফ্রিডম নাই।
আচ্ছা,
সমবায়ীরা যে একটা কথা বলবে বা কাজ করবে সেই সুযোগটা করে দিতে হবে।
আপনি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কাজ করার সুযোগ দিতে হবে এবং কাজে জবাবদিহিতা আসতে হবে। আমি এবার আপনার কাছ থেকে জানতে চাইছি।
সর্বাগ্রে প্রয়োজন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এবং সমবায়কে উন্নয়নের কৌশল হিসাবে গ্রহণ করা। উন্নয়নের কৌশল হিসাবে যখন সরকার এটাকে গ্রহণ করবে তখন অটোমেটিক্যালি কিন্তু অ্যাকর্ডিংলি সরকার বিভিন্ন পদক্ষেপ নেবে এবং এই অধিদপ্তর করা প্রাতিষ্ঠানিকীকরণের দরকার আছে। সমবায় অবশ্যই একটা ইন্ডিপেন্ডেন্ট এবং হচ্ছে মুক্তভাবে কাজ করবে, কিন্তু তারপরেও এটা প্রাতিষ্ঠানিকীকরণ না থাকলে সমবায়ের আসলে প্রকৃত উন্নয়ন সম্ভব না। এবং সমবায় অধিদপ্তরকে অবশ্যই আন্তর্জাতিকভাবে যেই ডেভেলপমেন্টগুলো হচ্ছে সেটার সাথে কিন্তু সম্পৃক্ত থাকতে হবে।
ধন্যবাদ। আপনার কাছ থেকে সর্বশেষ মন্তব্য জানতে চাচ্ছি।
আমাদের সভাপতি মহোদয় যে বিষয়টা অবতারণা করেছে, এই বিষয়টা আসলে বাস্তব, তবে এটার একটা প্রেক্ষাপট আছে। বিগত সরকারের আমলে যারা এই দায়িত্বটা পালন করেছেন তাদেরকে সমবায় অধিদপ্তর অনেক সুযোগ দিয়েছে, অনেক বিষয় করার জন্য সুযোগ দিয়েছে, কিন্তু তারা নিজেরাই এই বিষয়টা অবহেলা করে এই প্রতিষ্ঠানটাকে আজকে একেবারে শূন্যের কোটে নিয়ে আসছে। এখানে সমবায় অধিদপ্তর এগিয়ে যাবে, জাতীয় সমবায় ইউনিয়ন পিছিয়ে থাকবে, তাহলে কিন্তু আন্দোলন একেবারে প্রকৃত অর্থে জনগণের আন্দোলন হবে না। এই জন্যে সমবায় অধিদপ্তরের কেমন শক্তিশালী করতে হবে আর সমবায় ইউনিয়নকেও শক্তিশালী করতে হবে। এই ক্ষেত্রে যেটা সমস্যা সেটা হলো সরকারের নীতিগত বিষয় যেরকম কিছু আরও প্রসারিত করতে হবে, পাশাপাশি ফিনান্সিয়াল হেল্পটাকেও আরও জোরদার করতে হবে। সমবায় আন্দোলনকে বেগবান করার জন্য যত প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামগুলোকে নেতৃত্বে দেওয়ার সুযোগ দিতে হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ ধরে আন্তর্জাতিক সমবায় দিবস উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের এই বিশেষ আয়োজনে তিনজন বিজ্ঞ আলোচকের আলোচনা আপনারা শুনলেন। আমরা আশা করব Bangladesh এর সমবায় আন্দোলন আরও বেগবান হবে এবং দেশের অর্থনীতিতে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সমবায় অধিদপ্তর, জাতীয় সমবায় ইউনিয়ন কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে সাধারণ মানুষের ভাগ্য উন্নয়নের জন্য এবং দেশের অর্থনীতির উন্নয়নের জন্য। আপনারা তিনজন কষ্ট করে স্টুডিওতে এসেছেন এবং সময় দিয়েছেন এবং অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। এজন্য বাংলাদেশ টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের তিনজনকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে সমবায় আন্দোলন আরও বেগবান হবে এবং সমবায় আন্দোলনের মাধ্যমে Bangladesh এর অর্থনীতির চাকা গতিশীল হবে।